আর শিক্ষা উপদেষ্টা আবরার, he is a bloody. Syed Mujtaba Ali লিখেছিল যে শিক্ষকের বেতন 35 টাকা, কুকুরের বেতন 50 টাকা। শিক্ষকদেরকে নির্লজ্জের মতো, বেহায়ার মতো রাজপথে পিটিয়েছে, ভাইয়ের দাড়ি ধরে টান দিছে। ভাইয়ে বলতেছে আমার কি দোষ, আমার কি দোষ, এই কুলাঙ্গার রাস্কেল এডিয়ট, এই পুলিশের বিচার চাই।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
শত শত শিক্ষকগণ শুয়ে আছে খোলা আকাশের নিচে, কারো বালিশ নাই, কারো খাতা নাই, বৃষ্টি পড়ছে। এই দৃশ্যটার সাথে সাথে দেখলাম একটা কুকুর শিক্ষকের সাথে শুয়ে আছে। এটা দেখে আমার ফেসবুক পেজে একটা শিক্ষক আমি রেকর্ড করেছি, উনি হু হু করে কেঁদে দিচ্ছেন। এই দৃশ্য দেখে আমিও কেঁদেছি। তখন আমার মনে হইল এই রাষ্ট্রের যারা কর্তা ব্যক্তি আছে তাদের কোনো মনুষ্যত্ব নাই। আর শিক্ষা উপদেষ্টা আবরার, he is a bloody education minister or education adviser. Immediately I protest against him. He should resign from the education, because এই যে চিত্রটা আপনারা দেখছেন, পৃথিবীর কোনো ইতিহাসে মানুষ এভাবে খোলা আকাশের নিচে ঘুমায় না। দুমুঠো ভাতের জন্য এভাবে তারা ঘুমিয়ে আছেন। বৃদ্ধ শিক্ষক মহোদয়কে জিজ্ঞেস করলাম, আপনি কেন এসেছেন? বলে, আমার 4টা মেয়ে আছে, বিয়ে দিতে পারছি না, বাবা 16-17 হাজার টাকা বেতন পায়, এভাবে কষ্ট করতে হয়। আমার চেক বইকে আমি ব্যাংকে জমা দিয়ে আমি লোন নিয়ে এসেছি, আমি বেতন তোলার সঙ্গে সঙ্গে টাকাটা নিয়ে যাই। তারপরে একদিকে রাষ্ট্রযন্ত্র লোনের নামে শোষণ করতেছে, একদিকে আমলারা, কামলারা, সচিবরা এই 20% বাড়ি ভাড়া বাড়াবে এটা নিয়ে কালক্ষেপণ করছে। আমাদের শিক্ষক মহোদয়গণ, শ্রদ্ধাভাজন আজিজ স্যার সহ মনিরুদ্দিন স্যার সহ যখন গেল, যাওয়ার পরে কি চিত্র দেখলাম আমরা? দেখলাম দীপুমণির সাথে সাজু যেভাবে যুগ সাজেশ করে বসেছিল, গাফটি মেরেছিল, ঠিক সেইভাবে এই সেলিম ভুঁইয়া এবং জাকির সাহেব এই উপদেষ্টার সামনে। আর এই নির্লজ্জ বেহায়া এই উপদেষ্টা মানে যেভাবে কথা বলছে যেন কিছুই হয় নাই। আরেকটা কথা বলছি, শিক্ষকের উপরে গ্রেনেড হামলা হয়েছে, টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছে, পানি নিক্ষেপ করা হয়েছে, বোমা নিক্ষেপ করা হয়েছে। শিক্ষকরা কি সেখানে গিয়েছিল রাষ্ট্র দখল করার জন্য? রাষ্ট্র দখল করার জন্য, গদি দখল করার জন্য? দুমুঠো ভাতের জন্য, যদি অধিকারের জন্য, যৌক্তিক দাবির জন্য যাওয়ার পরে যদি এই বর্তমান নির্লজ্জ বেহায়া আগের ফ্যাসিস্টের মতো আমাদের উপরে বোমা মারে, টিয়ার শেল নিক্ষেপ করে, পুলিশে রক্তাক্ত করে, লাঠিপেটা করে, এমনকি আমার শিক্ষক ভাইয়ের জামা পর্যন্ত ছিঁড়ে ফেলে, কলার পর্যন্ত ছিঁড়ে ফেললে, ভাইয়ের দাড়ি ধরে টান দিছে। ভাইয়ে বলতেছে আমার কি দোষ, আমার কি দোষ, এই কুলাঙ্গার রাস্কেল এডিয়ট, এই পুলিশের বিচার চাই, করতেই হবে।
আমি ঘোষণা করছি, আজিজ স্যারের কণ্ঠে কণ্ঠে নিয়ে সারা বাংলাদেশের সমস্ত স্কুল, কলেজ, মাদ্রাসা বন্ধ থাকবে, আমরা খুলব না। আরেকটা কথা, যে সমস্ত প্রধান শিক্ষক মহোদয় আছেন, প্রধানরা, দয়া করে আপনারা শিক্ষকদেরকে অর্ডার দিবেন না স্কুল খোলার জন্য। আমার ভাই রাজপথে মার খাবে, আমার ভাই কষ্ট করবে আন্দোলনের জন্য, আর আপনারা বসে থাকবেন, এটা মুনাফিকি ছাড়া আর কিছুই নয়। আমি বলতে চাই, আমরা কোনো রাষ্ট্র দখল করার জন্য আসি নাই, ঠিক না বেঠিক? আমরা আমাদের দাবির জন্য গিয়েছি। আমরা একটা গল্প পড়ছিলাম, সৈয়দ মুজতবা আলী লিখেছিল যে শিক্ষকের বেতন 35 টাকা, কুকুরের বেতন 50 টাকা। এই শিক্ষামন্ত্রী আবরার আমাদেরকে কুকুরের মূল্যায়ন করতেছে না। যদি করত তাহলে শহীদ মিনারে শিক্ষকের সাথে কুকুর ঘুমিয়ে আছে। আজকে রাষ্ট্রের কোনো উচ্চ পর্যায়ের ব্যক্তি এসে বক্তব্য দিচ্ছে না। হ্যাঁ, রাজনৈতিক ব্যক্তিবর্গরা বক্তব্য দিচ্ছে, সাধুবাদ জানাচ্ছি, বাট যে সমস্ত ব্যক্তিরা বক্তব্য দেওয়ার কথা, আমাদের পাশে দাঁড়ানোর কথা, তারা দাঁড়ায় নাই। শিক্ষকদেরকে নির্লজ্জর মতো, বেহায়ার মতো রাজপথে পিটিয়েছে। কাজে আমরা এখনও সময় আছে, ধৈর্য ধরে আছি। আমাদের যত ছাত্র আছে, আপনাদেরকে বলছি, যে যে যেখানে পুলিশ আছে, তারপরে আরও যত ছাত্র আছে, স্কুল কলেজ আছে, আপনাদেরকে বলছি, আপনাদের বাবাদের সাথে, শিক্ষকদের সাথে আপনারা আন্দোলনে ঝাঁপিয়ে পড়বেন। আর যদি দাবি আদায় না মানেন, আর শিক্ষকের গায়ে আঘাত করলে সারা বাংলাদেশ অচল করে দেওয়া হবে। শিক্ষক কাজেই এক দফা এক দাবি, 20% এবং আমাদের 75% এবং আমাদের যেই 1500 টাকা আছে, তাহলে এক দফা এক দাবি, আমাদের প্রজ্ঞাপন কবে দিবি? এক দফা এক দাবি, প্রজ্ঞাপন কবে দিবি? এক দফা এক দাবি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।